আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পোলাও, মিষ্টি পোলাও রেসিপি। এখানে দিয়ে দিয়েছি তেল, এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘি এবং তেল একসাথে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমার গরম মশলা থেকে সুন্দর স্মেল বের হয়েছে। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা এবং একটু রসুন বাটা। এখনই ঘিয়ের ফ্লেভার পুরো ঘর হয়ে গিয়েছে। এভাবে আমি এগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা কিন্তু ব্রাউন করা যাবে না, আমি যেরকম কালার রেখেছি সেরকম কালার রাখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পুরো করে দুই পট চাল, একটু উঁচু করে নিয়েছি, সেজন্য এই দুই পট চালের মেজারমেন্টে আমি মশলা দিয়ে দিয়েছি। চালের পট একটু উঁচু করে নিয়েছি, এখানে দুই পট অনুযায়ী আমি মশলা দিয়েছি, দুই পট চাল। চালগুলো আমি ভেজে নিচ্ছি। এভাবে পাঁচ মিনিট করে আমি চালগুলো ভেজে নেব। ভাজা যত ভালো হবে পোলাও কিন্তু ততটাই ঝরঝরে হবে। চাল আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে দুই পট চাল নিয়েছি, সেজন্য আমি সাড়ে তিন পট অনুযায়ী পানি এখানে মিশিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে গরম পানি দিয়েছি। আমি কখনোই ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করি না। ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করলে সে পোলাওটা আমার কাছে মনে হয় যেন ভালো হয় না, সেজন্য আমি সবসময় ফুটনো গরম পানি দিই পোলাওতে। এখন এখানে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এরপর লবণ আবারও মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার বাসায় ফ্রোজেন করা মটরশুঁটি। এখন দিয়ে দিচ্ছি গাজর, এটাও ফ্রোজেন করা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ চিনি। বলেছিলাম মিষ্টি পোলাও, সেজন্য আমি এখানে দুই চা চামচ চিনি দিয়েছি।
এখন দিয়ে দিব কিশমিশ, এরপরে দিব, এখন দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা আপনারাও পরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঘিয়ের যে স্মেলটা সেটা বজায় থাকবে। এরপর আমি এটা দমে দিয়ে দিব। আমি এখন দমে দিয়ে দিচ্ছি পনেরো মিনিট। এভাবে লো আছে দমে দিয়ে রান্না করব। মিনিট পর ঢাকনা সরিয়ে এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এরপর আবারও আমি দশ মিনিট ঢেকে রান্না করব। চুলোর আঁচ কিন্তু আছে লো হিটে। আমার পোলাও রান্না শেষ। আমি পনেরো মিনিট দমে রেখেছিলাম। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমি পোলাওটা সার্ভ করব গরুর মাংসের ভুনা দিয়ে। এটা গরুর মাংস দিয়ে, মুরগির মাংস ভুনা দিয়ে, সকল মাংস দিয়েই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বাচ্চারা তো এটা এমনিতেই খেয়ে ফেলবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।